সরাসরি ঢাকা থেকে আমাদের ভিডিও দেখছেন, সেই দাবিগুলো
আমাদের দাবিগুলো আমি পেশ করছি। আমাদের দাবি নাম্বার 1, 2024 সালের 31শে মে সিন্ডিকেটের কারণে যারা যেতে পারেনি, সংখ্যা যতই হোক 20,000 কিংবা 30,000, প্রত্যেককে নিয়ে যেতে হবে। দাবি নাম্বার 2, যাদের ইভিসা হয়েছে ম্যান পাওয়ার হয়নি, এই সংখ্যাটাই বেশি, এবং যাদের ম্যান পাওয়ার হয়েছে উভয়েই ভুক্তভোগী। আমরা বলতে চাই প্রত্যেকজন ব্যক্তি 5 থেকে 6 লক্ষ টাকা ঋণ করে দিয়েছে, অতএব প্রত্যেক ব্যক্তিকে মালয়েশিয়া নিতে হবে। দাবি নাম্বার 3, আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 20 তারিখের মধ্যে আটকে পড়া সকল কর্মীকে নিয়ে যেতে হবে। দাবি নাম্বার 4, সরকার থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের আটকে পড়া কর্মীদের মালয়েশিয়া নিয়ে না যাওয়া, সরকার থেকে যতক্ষণ পর্যন্ত আমাদের আটকে পড়া কর্মীদের মালয়েশিয়া নিয়ে যাওয়ার 3 তারিখ নির্ধারণ করে না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা থেকে উঠব না। প্রয়োজনে আমরা জীবন দিয়ে দিব। ধন্যবাদ।
দাবি মোদের একটাই, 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 দাবি মোদের একটাই। আর সিন্ডিকেটের কালো হাত, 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 সিন্ডিকেটের কালো হাত। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। দাবি কি আমাদের আছে? কয় দাবি? দাবি মোদের কি আমাদের? দাবি মোদের একটাই, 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 দাবি মোদের এক, দাবি মোদের একটাই, দাবি আসিফ নজরুল সাক্ষাৎ চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
আসিফ নজরুল সাক্ষাৎ চাই,
আমরা
সাক্ষাৎ চাই এই কারণে যে আমরা উনি আমাদের বলছিল যে মালয়েশিয়া নেওয়ার ব্যবস্থা করতে আশ্বাস দিয়েছিল, এই জন্য আমরা তার সাক্ষাৎ চাই। সে আমাদের আশ্বাস দিয়ে কেন আমাদের এরকম ভুক্তভোগী করতেছে? আমাদের মালয়েশিয়া সরকার থেকে যখন বাংলাদেশে আসে তখন আমাদের প্রতিশ্রুতি দিয়ে গেছিল যে এই 18,000 লোক আমি নেওয়ার প্রতিশ্রুতি দিয়ে গেলাম, এই 18,000 লোক আগে যাবে, কিন্তু এখন প্লান্টেশনের লোক যাচ্ছে আগে, কেন আমাদের নিচ্ছে না? আমরা তাদের কাছে একটাই জিজ্ঞেস করতে চাই যে আমরা কি 7 লাখ 8 লাখ 5 লাখ টাকা দিয়ে অন্যায় করছি না ভুল করছি? আমাদের তো এখন বাড়ি ফিরে যাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই ভাই। আমরা ঋণের উপর টাকা আনছি, সুদের উপর টাকা আনছি, ভিটা বন্দুক থুইছি, জমি বন্দুক থুইছি, এখন কিভাবে বাড়িতে ফিরে যাব? আমরা কে আসছি অনেক দূর দূরান্ত থেকে, কিন্তু আমাদের পকেটে টাকা নাই। আমরা একজনের ধার আওলাদ করে আসছি, আমরা তো বাড়ি ফিরে যাব সেই টাকাটাও আমাদের কাছে নাই, আমরা যে কিছু খাবো সে টাকাটাও কাছে নাই, আমাদের বউ বাচ্চাকে কিছু কিনে দিব সেটাও কোনো পরিস্থিতি নাই। এখন বাড়ির মানুষ বলে যে কি বিদেশ চলে গেছো, আসলে তো আমরা ঢাকা রয়েছি, পলাই রয়েছি। কিভাবে পলাই রয়েছি? এই কারণে পলাই রয়েছি। আমরা টাকা কিভাবে দিব? সুদের পর টাকা আনছি, কিভাবে টাকা দিব? তারা জানে যে মালয়েশিয়া আছি, কিন্তু আসলে আমরা কোথায়? ঢাকায় আছি। আমরা আসিফ নজরুল স্যারের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাদের সে বলছে যে আমরা যত দ্রুত সম্ভব আপনাদের মালয়েশিয়া নেওয়ার ব্যবস্থা করতেছি।
আসিফ নজরুলের সাথে আপনাদের কোনো প্রতিনিধি কথা বলার চেষ্টা করেছেন?
হ্যাঁ, কথা বলছি, আসিফ নজরুলের সাথে কথা বলি নেই, তবে ওনার যে প্রেস সচিব ছিল সারোয়ার স্যার, সে আমাদের প্রতিশ্রুতি দিছিল।
কি বলেছে?
সে বলেছে যে আমরা আপনাদের টাকাও ফেরত দেবো, বাট মালয়েশিয়াও নিব, কিন্তু আমরা টাকা আমরা চাই না। এখন আর টাকাতে কি করবো? কারণ সে আমাদের টাকা দিলে
উনি কি বলেছে কি টাকাও ফেরত দিবে মালয়েশিয়া, তার মানে বিনা পয়সা নেবে?
মালয়েশিয়াও নেবে। সে বলছে হ্যাঁ, না বিনা পয়সা না, সে বলছে যে 7 লাখ 8 লাখ টাকা দিচ্ছেন তো এত টাকা তো লাগে না। তো সরকারি যে রুলস আছে 89,000 টাকা, 89,000 প্লাস, যাই হোক, আর আমরা টাকা দিচ্ছি 8 লাখ, তো বাদ বাকি টাকা তোমরা নাও, আমরা আর বাদ বাকি টাকা তোমাদের পাঠিয়ে দেবো মালয়েশিয়ায়।
তার মানে টোটাল টাকার অ্যামাউন্ট ছিল 89,000 টাকা, নিয়েছে 8 লাখ, 78,000 টাকা নিয়েছে 8 লাখ, বাকি টাকাটা কে নিয়েছে?
তারপর তখন 78,000 টাকা, 78,000 টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েছে 8 লাখ, বাকি টাকা নিয়েছে সিন্ডিকেট। আর আমরা দিচ্ছি দালালকে, দালাল বলে সিন্ডিকেট দিচ্ছে, আমরা তো জানি না যে কে নিচ্ছে। আমরা তো টাকা দিচ্ছি আমাদের এলাকার যে দালাল, সেই দালালের মাধ্যমে। সাব এজেন্ট, আমরা তো টাকা দিচ্ছি, আমাদের প্রুফ আছে, আমরা তার ব্যাংকে টাকা দিচ্ছি, তারা যে আপনার হাতে দিচ্ছি সে সবকিছু আমাদের প্রুফ আছে। আমরা সে যে বলবে টাকা দেয় নাই এরকম কোনো কিছু নাই, আমাদের প্রুফ আছে। তো 31শে মের পরে আমরা ই ভিসা হয়েছে, মেন পাওয়ার হয়েছে, তারপরও কেন যেতে পারলাম না? একটা টিকিট মালয়েশিয়া যাইতে লাগে মাত্র 30,000 বা 20,000 25,000 টাকা, সেই টিকিট 1 লক্ষ 1.5 লক্ষ টাকাও বিক্রি হয়েছে। তারপরে আমরা দেওয়ার শিকার হয়েছি যে আমাদের মালয়েশিয়া পাঠান, কিন্তু আমাদের মালয়েশিয়া পাঠাতে পারলো না। এখন আমাদের বাড়ি যাওয়ার ফেরার মতন কোনো পথ নেই। তারপরে আমাদের ডাক্তার ইউনূস সাহেব সেও আমাদের আশ্বাস দিয়েছে যে আমরা এই 18,000 লোক আমরা মালয়েশিয়া নেওয়ার ব্যবস্থা করতেছি। আর 7-8 মাস হয়ে যায় ভাই, আমাদের কোনো ব্যবস্থা হয় না, খালি বলছে কাজ হচ্ছে হচ্ছে হচ্ছে। আমরা এই হচ্ছে ভিতরে আর থাকতে চাই না, আমাদের একটা সলিউশন দেন। আমরা হয় আমাদের মালয়েশিয়ায় নেন, আর তা না হলে ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমাদের একটা অনুরোধ, আর তার যে প্রশাসন আছে তারা আমাদের গুলি করে মেরে ফেলুক, আমাদের আর বাড়ি ফিরে যেতে চাই না।
আপনারা মানববন্ধন করার পরে সরকার পক্ষ থেকে কেউ আপনাদের সাথে দেখা করতে এসেছে?
ওকে, শুনলেন প্রবাসী ভাইয়ের জীবনের কাহিনী।
এখনো পর্যন্ত কেউ আমাদের সাথে দেখা করতে আসেনি।
অবশ্যই।
সরকারের পক্ষ থেকে কেউ এখনো পর্যন্ত দেখা করতে আসেনি। আর দেখা করে যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। আমাদের দাবি একটাই, মালয়েশিয়া আমাদের নিতে হবে।